চরাঞ্চলের তরুণদের স্বেচ্ছাশ্রমে ১০ কিলোমিটার সড়ক নতুন রূপে। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার চরাঞ্চলের কায়েমমোড় থেকে নাটুয়ারপাড়া নৌকাঘাট পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার মেইন সড়ক এখন নতুন রূপ পেয়েছে। যমুনা জনকল্যাণ পরিষদের উদ্যোগে একদল তরুণ স্বেচ্ছাশ্রমে সড়কের দুই পাশের অকেজো গাছ, ঝোপঝাড় ও আগাছা পরিষ্কার করে পথচারীদের জন্য নির্বিঘ্ন চলাফেরার ব্যবস্থা করে দিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে সড়কটির দুই পাশে ঝোপঝাড় জমে থাকায় পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছিল। তরুণদের স্বেচ্ছাশ্রমে সেই দুর্ভোগ এখন অনেকটাই লাঘব হয়েছে।
ধন্যবাদ। SMP news 24 Kazipur প্রতিনিধি হিসেবে আপনি অধ্যয়নরত আছেন পলাশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এটা একটা অত্যন্ত মানবিক এবং হলো পরিবেশ রক্ষায় যে জনবান্ধব কল্যাণমূলক কাজ করেছেন, অবশ্যই এটা প্রশংসনীয় কাজ এবং ধন্যবাদ পাওয়ার যোগ্য।
রাসেল তালুকদার এবং ইঞ্জিনিয়ার সুমন মিয়া বলেন, চরাঞ্চলের উন্নয়ন ও জনকল্যাণে আমরা সবসময় কাজ করতে চাই। সড়ক পরিষ্কার অভিযানের মাধ্যমে শুধু পথচারীদের কষ্ট লাঘব নয়, বরং তরুণ সমাজকে সমাজসেবায় সম্পৃক্ত করার লক্ষ্যে আমাদের রয়েছে। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
আমি মোহাম্মদ রাসেল তালুকদার, সদস্য সচিব, যমুনা জনকল্যাণ পরিষদ। বর্ষার পরে সাধারণত গাছপালা বেশি বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়াটা আমাদের এখন মানে আমাদের এই অঞ্চলের যে রোডগুলো আছে সেগুলোতে এখন চলাচলের অনুপযোগী হয়ে দাঁড়িয়েছে। আপনি লক্ষ্য করলে দেখবেন, কিংবা আপনি কিছু ভিডিও ক্লিপ নিছেন বা ফটো নিছেন, সেখানে লক্ষ্য করলে দেখবেন যে রাস্তায় এমনিতেই হচ্ছে যে চাপা, তার উপরে হচ্ছে যে এই ধরনের আগাছাগুলা মানে আমাদের চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটাচ্ছে। তো সেজন্য হচ্ছে যে আমরা উদ্যোগ নেই পরিচ্ছন্ন, আমরা স্বেচ্ছায় উদ্যোগ নেই এবং আমরা আশেপাশে আমরা অন্যান্য সংগঠনকে দাওয়াত করি এই জনকল্যাণমুখী কাজ করার জন্য।
পরিষদটা আসলে জনসেবামূলক এবং স্বেচ্ছাসেবকমূলক কাজ করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখেন এই রাস্তাটা, যে রাস্তাগুলো, এই রাস্তাটা অনেক সরু এবং এই সরু রাস্তাতে মানে অবাঞ্ছিত যেই গাছপালাগুলো, সেই গাছপালাগুলো ঢেকে গিয়ে রাস্তাকে মানে চলার অনুপযোগী হয়ে গেছে। এতে করে মানে প্রায়শই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সেই দুর্ঘটনা যাতে না ঘটে আমরা তারই ধারাবাহিকতায় আজকে একটা উদ্যোগ গ্রহণ করছি, যেটা তিন ভাগে বিভক্ত। আমরা তিনটা দল তিন জায়গায় এই রাস্তা পরিষ্কার করতেছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এবং
দেখা যায় যে রাস্তার দুই পাশে প্রচন্ড ময়লা জমা হয়ে গেছে, যে রাস্তাটা চেপে গেছে। তা আমরা উদ্যোগ নিয়েছি, আমাদের ক্লিয়ার করলে দেখা যাবে যে রাস্তায় ক্লিয়ার হলে এবং অ্যাক্সিডেন্ট কম হবে।
স্থানীয় গাড়ি চালকরা বলেন, ঝোপঝাড় ও আগাছার কারণে আগে এই সড়ক দিয়ে চলাচল করতে অনেক সমস্যা হতো। অনেক জায়গায় গাড়ি ঘষা লাগতো, দুর্ঘটনার ঝুঁকিও ছিল। এখন রাস্তার দুই পাশ পরিষ্কার হওয়ায় স্বাচ্ছন্দ্য গাড়ি চালানো হচ্ছে। আমরা এই উদ্যোগে খুবই খুশি।
করতেছে আঙ্গের জন্য ভালো, সবার জন্যই ভালো।
সংগঠনের যেগুলো ড্রাইভার আছে নাটোর নৌঘাটে, আমরা ওইগুলো গবেষণা করছি, খুব সুন্দর হইতেছে। এবং যাত্রী দেখা যায় দুই সাইডে বসে থাকে, ওই বসে থাকা অবস্থায় যে দুটো গাড়ি যখন আমরা লাইন দিয়ে চলে যাই, তখন একটু হয়তো যে ডাল ডুলের পেটের মতন যাত্রী খাওয়া দাওয়ার চোখে আঘাত টাঘাত পা, অনেক ধরনের দুর্ঘটনা হয়। এখন পরিষ্কার হইতেছে, অনেক সুন্দর হইতেছে, আমাদের কাছে সবচেয়ে থেকে ভালো লাগতেছে।
SMP news 24 news desk.